আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মহান আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমরা এখন দেখতে পাচ্ছি সামনে যে মোড় এটা, ওটা হলো জাবালে উহুদ, যে জায়গায় ওয়াজ করনি আমাদের দিনের নবী মায়ের নবীর যুদ্ধ যখন দাঁত মোরগ শহীদ হয়, তখন ওই যে খবরটা শুই না ওয়াজ করেনি নিজের বত্রিশটা দাঁত একে একে শহীদ করে, মানে ভেঙে ফেলে একে একে এই জায়গায়। সেটা হলো জাবালে উহুদ। এই জায়গায় আছে ওয়াজ করুনির কবরস্থান এবং মাজার আছে। আপনাকে আমি দেখানোর চেষ্টা করবো আজকে। এই জাবালে উহুদ এখানে তো সুন্দর লাগতেছে, কত সুন্দর এই পাহাড়, যে পাহাড়ের এই জায়গায় জাবালে উহুদ। এই জায়গায় এর পাহাড়ও আছে, দেখতে পাচ্ছেন। দিনে আসলে অবশ্য ভালোভাবে দেখাইতে পারতাম। কপালটা পাহাড়ে উঠতেছি, এখন পাহাড়ে উঠতেছি, অনেক উঁচা, অনেক উঁচা পাহাড় উঠতেছি, পাহাড় উঠতেছি। শুক্রিয়া শুক্রিয়া। দেখতে পাচ্ছেন
খাওয়া খাওয়া খাওয়া
চা দিল তো, চা খাইতেছি, ঠান্ডা চা। চা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে এই জায়গায়। বা এই জায়গায় তো ইতিহাস তো সঠিক জানি না, ওয়াজকানি বাড়ি তো এই জায়গায় না। এই পাহাড়, এই পাহাড় তো পাহাড়টা এখন ছোট হয়ে গেছে, বড় না, ছোট পাহাড়টা এখন ভাঙা হয় নাই, ভাঙতেছে, অনেক ভাঙতেছে। বড় ছিল ওইদিকে ভাঙতেছে, দেখতেছেন ভাঙতেছে, ভাঙে ভাঙের জন্য বসতি বানাইতেছে।
ভিডিও কাটো না, তোমার ভিডিও।